পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর প্রথমে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান গ্রেফতার হন। এরপর একে একে ধরা পড়েন সাবেক সমাজ কল্যাণমন্ত্রী দীপু মনি সহ আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, শীর্ষ পর্যায়ের নেতারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এরই ধারাবাহিকতায় এবার গ্রেফতার হলেন সাবেক পানি সম্পদ প্রতিমন্ত্রী কর্নেল অবসরপ্রাপ্ত জাহিদ ফারুক শামীম। রোববার বারিধারার একটি বাসা থেকে তাকে গ্রেফতার করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন। গ্রেফতারের পর তাকে গোয়েন্দা পুলিশের হাতে হস্তান্তর করা হয়েছে। দুই হাজার উনিশ সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো বরিশাল পাঁচ সদর আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন জাহিদ ফারুক শামীম। নির্বাচিত হয়েই পানি সম্পদ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রীর দায়িত্ব পান তিনি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে দ্বিতীয়বার নির্বাচিত হয়ে পান একই মন্ত্রণালয়ের দায়িত্ব। সরকার পতনের পর একাধিক থানায় হত্যা মামলা দায়ের হয় জাহিদ ফারুকের বিরুদ্ধে। র্যাব বলছে, সাবেক প্রধানমন্ত্রী দেশ ছাড়ার পর আওয়ামী লীগের অন্যান্য নেতাদের মতো আত্মগোপনে চলে যান জাহিদ ফারুকও। রোববার বিকালে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তার অবস্থান নিশ্চিত হওয়ার পর রাজধানীর বারিধারার একটি বাসায় অভিযান চালায় র্যাব। সেখান থেকেই গ্রেফতার করা হয় তাকে। জাহিদ ফারুক সহ পাঁচ আগস্টের পর এখন পর্যন্ত তেত্রিশ জন এমপি, মন্ত্রী এবং শীর্ষ পর্যায়ের আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হলো। গোয়েন্দা পুলিশ বলছে, আইনি প্রক্রিয়া শেষ করে আগামীকাল আদালতে তোলা হবে জাহিদ ফারুককে, জানানো হবে রিমান্ডের আবেদন। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।